আপনি আমার গাড়ির কাছ থেকে এসে বলতেছেন যে আপনি যে এটা আপনার গাড়ি, তাহলে আপনার সাথে কি ব্যবহার করবো আমি?
ওরে একবার ভালো লাগতেছে না অবস্থা।
এই এই কে কি করতেছেন? এই গাড়ি খুলতেছেন আপনি?
আশ্চর্য, আমি আমার গাড়ি খুলবো না তো কারটা খুলবো?
এই আশ্চর্য, আপনি গাড়ি খুলতেছেন, এটা আমার গাড়ি, আপনি গাড়ির কাছ থেকে সরে যান, সরে যান বলছি আমি, এখান থেকে চলে যান।
এরকম করে ব্যবহার করতেছেন কেন?
এই এরকম ব্যবহার করবেন তাহলে কি আপনার সাথে কি চোয়াচন্দন ব্যবহার করবো? আপনি এখান থেকে চলে যান প্লিজ, এখান থেকে চলে যান।
আশ্চর্য, আমার গাড়িতে আমি উঠবো এখন?
এই আপনার গাড়িতে আপনি উঠবেন মানে এরকম গাড়ি আপনার জীবনে চোখে দেখেছেন? আপনি বলতেছেন আপনার গাড়ি, ফকিন্নি মার্কা চেহারা নিয়ে আসছে, এটা বলতেছে ওনার গাড়ি। যান এখান থেকে, রাস্তা মাপেন।
এক্সকিউজ মি, আপনি এতক্ষণ ধরে আমাকে যা খুশি তা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আপনি আমাকে এত বড় অপমান করছেন, এত বড় বেয়াদবি আর অপমান করার রাইট আপনি কে দিচ্ছে? একটা মানুষকে মানুষ এভাবে চাইলে অপমান করতে পারে না। আপনি আমাকে ফকিন্নির বাচ্চা, বেয়াদব, এই সেই হ্যান ত্যান, এসব কি ভাই? এগুলো কোন ধরনের ব্যবহার?
শোনেন, আপনার সাথে আমার ব্যবহার শিখতে হবে, শিখতে হবে বলেন। আপনি আমার গাড়ির কাছ থেকে এসে বলতেছেন যে আপনি যে এটা আপনার গাড়ি, তাহলে আপনার সাথে কি ব্যবহার করবো আমি? আপনি এরকম গাড়ি কখনো কিনে দেখেছেন?
শোনেন, আপনার মতো এরকম আমার দশটা গাড়ি আছে, আর আমি এর থেকে অনেক দামি গাড়ি ব্যবহার করি। আমার বাবা কে জানেন? আমি তানভীর শিকদারের মেয়ে, আর আমার ওই সাইডে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। মানুষকে না জাজ করে এভাবে বিহেভিয়ার করবেন না। আর কোনো মানুষই আসলে ছোট না, মনে রাখবেন। মানুষকে আজকে আপনি মূল্যায়ন করবেন, কালকে মানুষ আপনাকে মূল্যায়ন করবেন করবে। সম্মান দিলে সম্মান পাবেন, বুঝছেন? অহেতুক মানুষের সাথে এরকম ফালতু বিহেভিয়ার করবেন না, নাহলে কিন্তু আপনার কঠিন শাস্তি দিব।
এখন আপনি আসতে পারেন, অনেক বলেছেন, যদি আমি আপনার কাছে কোনো রাব ব্যবহার করতে পারি এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনি এখন আসতে পারেন প্লিজ,
তারপরে কথাটা কিন্তু নম্রভাবে বলা উচিত ছিল। আপনি কিন্তু শাস্তি পাওয়ার যোগ্যই। আমি কিন্তু চাইলে এখন আমি দুই চারজনকে ডাক দিয়ে আপনাকে আমি কঠোরভাবে কিন্তু শাস্তি দিতে পারি। আপনি বিহেভিয়ারটা যা করছেন না, মনে দাগ কেটে গেছে একদম। মানুষের সাথে এরকম উদ্ধত আচরণ করা ঠিক না।
যান প্লিজ। যদি আমি আপনার সাথে রাব ব্যবহার করতে চাই নাই যদিও, কারণ আপনার ব্যবহারে কিন্তু আমি করছি, কারণ এই জন্য আমি সরি। তো যদি আমার কথা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে আপু একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসলে বুঝতে পারি নাই।
দেখেন, মানুষের সাথে এরকম বিহেভিয়ার কখনোই করবেন না, কারণ আমরা দিন শেষে সবাই মানুষ, গরিব ধনী সকল শ্রেণী উপরওয়ালা সৃষ্টিকর্তা বানিয়েছে। কেউ কখনো ইচ্ছে করে গরিব হয় না, ধনী হয় না। যার যার কর্মস্থান, কর্মফল, বংশ সবকিছু মিলে তার অবস্থানে সে লাইফ লিড করে, চলাফেরা করে। তো মানুষকে পরবর্তীতে এরকম আচরণ করেন না, পস্তাবেন।
আপু যদি চান তাহলে আমার গাড়িতে অবশ্যই আপনাকে লিফট দিতে পারি, যদি।
অসংখ্য ধন্যবাদ। আর আপনি যে আমাকে দুঃখিত বলেছেন সেটার জন্য আমি অনেক খুশি।
আর আপনার জন্য শুভকামনা রইল, সবার সাথে এরকম ভালো ব্যবহার করার চেষ্টা করবেন নেক্সট টাইম থেকে।
Okay, I extremely sorry. আসলে আসলে আমি অনেক দুঃখিত, এবং আসলে আমি যে মানুষের ভিড়ে ভালো মানুষকে এভাবে কষ্ট দিয়েছি, আসলে এটা আমার ঠিক হয়নি। তো আপু যদি কিছু না মনে করেন চলেন না আমার গাড়িতে।
একটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে যে আপনি পরে আপনার অনুশোচনায় আপনি আহ, অনুভূতি মানে আপনার মনে এসেছে, ফিল করেছেন যে না, আমার এই কাজটা আসলে খারাপ ব্যবহারটা করা ঠিক হয়নি। তো এটার জন্য আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে আমি সরি, তো please.
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, okay, bye, best of luck.
Okay, take care.